মমতা বন্দ্যোপাধ্যায়ের সভাতে যাওয়ার আগে বাঁশ লাঠি নিয়ে নিজেদের মধ্যে মারামারিতে জড়ালেন তৃণমূল কর্মীরা। মাথা ফাটে তৃণমূল কর্মীর, আহত হন বেশ কয়েকজন কর্মী। ভাঙা হয় বাসের কাঁচ। বাঁশ লাঠি নিয়ে নিজেদের মধ্যে মারামারি করতে করতে তারা রেল লাইনের উপরে উঠে যায়। রেল লাইনের উপরে একে অপরকে বাঁশ লাঠি নিয়ে আক্রমণ করতে থাকে। এরপরেই ঘটনাস্থলে এসে পৌঁছায় পুলিশ।
মার, মার, বাচ্চা।
দাদা, কারা মারলো আপনাকে?
বাতাসপুরের ছেলেগুলো, বাতাসপুরের ছেলেগুলো।
কেন মারলো?
মেয়ে ছেলেকে টন্টিং কাজ ছিল, বারণ করা সত্ত্বেও ছেলেগুলোকে মেরেছে।
মারলো কারা? কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা মিটিংয়ে যাচ্ছিলাম, আমাদের মেয়ে ছেলে ভদ্রভাবে যাচ্ছিল, তাদের টন্টিং কেটে
আমরা বারণ করতে গিয়ে আমাদের সবাইকে মেরেছে।
আপনার কি নাম দাদা? আপনার কি নাম?
শেখ খোরশেদ আলম।
আপনি তৃণমূল করেন তো? আপনার মমতা ব্যানার্জি সবাই যাচ্ছিলেন, মারলো কারা? কোন দলের লোক মারলো? তৃণমূলের লোকেই মারলো?
হ্যাঁ, বাতাসপুরের লোক।
বাতাসপুরের লোক। কারা মারলো আপনাকে?
মারলো পরিহারপুরের লোকজন, বাস ভাঙচুর করে লোকজনকে পিটিয়ে একাকার করলো।
কেন মারলো?
এমনি বিনা কারণে, বিনা কারণে, বিনা অপরাধে।
আচ্ছা, কারা মারলো? কোন দলের লোক মারলো আপনাকে?
হ্যাঁ?
কোন দলের লোক মারলো?
দলের লোক আমি জানি না, এখানে ঘেরে মারলো। হ্যাঁ।
আপনারা তো তৃণমূলের সমর্থক।
না।
আপনারা তো তৃণমূলের সমর্থক।
একবার আমাদের মারলো ওই পরিহারপুরের লোক।
মারলো কারা? মারলো কারা? কারা মারলো আপনাকে?
আমাকে মারলো ওই পরিহারপুরের কয়েকজন।
কেন মারলো?
আমরা মিটিংয়ে যাচ্ছিলাম, ওদের মিটিংটা আমরা ছোট সিজা থেকে যাচ্ছিলাম না সাঁইথিয়া।
কোথায় থেকে মিটিং যাচ্ছিলেন আপনারা? আচ্ছা,
সাঁইথিয়া থেকে যাওয়ার মুখিতে পরিহারপুরের কজন ওরা আসছিল। আসার পথে ওদের একটা মেয়ে ছেলে ছিল, আমাদের ছাদের উপরে একটা ছেলে যাই হোক কিছু বলেছে, সেটা নিয়ে আমরা থাকধার করলাম। ওরা হঠাৎ 10-12 জন এসে একদম সেই লাঠি বাঁশ বাজনা নিয়ে সবাই দেখুন সব কি করেছে সব।
কোন দলে? আচ্ছা, কারা মারলো? কারা মারলো?
ওই পরিহারপুরের বটে।
কারা ওরা? কারা?
ওরা কারা বটে আপনার এখন কি?
আপনার দলেরই তো লোক।
হ্যাঁ, দলেরই হবে বেটি, আপনার দলের না এখন কি তা জানি না।
ওরাও তো সভাতে যাচ্ছিল বলছে, আপনারা কোথায় যাচ্ছিলেন?
আমরাও সভাতে যাচ্ছিলাম।
সভার পথে যাওয়ার পথে কিসের জন্য মারামারি হলো তাহলে?
ওই মারামারি হলো বলতে ওরা এইভাবে গাড়িকে দাঁড় করিয়ে, আমরা তো পেছনে আসছিলাম, সামনের গাড়িতে ওদের সঙ্গে ঝামেলা হয়েছে, আমাদের বাসটাকে দাঁড় করিয়ে এইভাবে মারধর।
আপনার কি নাম?
আজকে আমাদের আজকে তৃণমূল পার্টির মিটিং ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় আসছে, তার জন্য আমরা বাসে করে যাচ্ছিলাম।
দাদা, কি হয়েছিল এখানে?
এবারে বাচ্চা ছেলেরা ভুল হয়েছে, এই বন্দে মাতরম কি করে ভুল হয়েছিল, সব ইনকালাব মমতা এ বলে স্লোগান দিছিল, ভুল হয়েছিল।
চাচা, এটা বন্ধ করো না, আগাও।
তো এবারে এক টোটোওয়ালা আসছিল, ওরা দুটো ছেলে ছিল, বলছে আমাদের মেয়েকে দেখে টন কাটছিস। বাচ্চা ছেলেরা টন কাটার কি জানে, ছোট ছোট বাচ্চা আছে ওই বাসটাতে। তো ওই টোটোওয়ালা গিয়ে ঝাঁপিয়ে গাড়ি থেকে এরকম করে আঁকাআঁকি করে দুজনকে ধরে ঘুষাইতে লাগলো। এবারে ওদের লোককে সবকে ডাকলো, পড়ে পড়ে লোককে, পড়ে পড়ে লোককে ডেকে
আচ্ছা, পরিহারপুরের লোকরা কোথায় যাচ্ছিল?
পড়ে পড়ে লোকরা টোটো করে এমনি বাজারে যাচ্ছিল, টোটোতে বাজারে যাচ্ছিল।
ওরা কোথায় যাচ্ছিল আমরা জানি না, বাজারে যাচ্ছিল।
আচ্ছা, মারলো কারা আপনাদেরকে? কারা মারলো?
পড়ে পড়ে লোকরা মারলো, ওই যে আমরা স্লোগান দিচ্ছিলাম ওই জন্য মারলো।
কেন মারলো? আপনারা কোথায় যাচ্ছিলেন?
আমরা মিটিংয়ে যাচ্ছিলাম।
আচ্ছা, যারা একজন বললো যে ওরাও মিটিংয়ে যাচ্ছিল, আপনারাও মিটিংয়ে যাচ্ছিলেন,
না, ওনারা টোটোতে কি করে মিটিংয়ে যাচ্ছিল মেয়ে ছেলে নিয়ে?
আপনাদেরকে কি কি করা হলো?
আমাদেরকে মেরে কেউ মাথায় এখানে এখানে বাড়ি দিল, কেউ মাথায় এরকম আঘাত করলে বাঁশে করে। আর এই তো ওদের গ্রামের লোকদেরকে ডেকে বেশি ঝামেলা লাগিয়ে দিল, তিনটে চারটে ছেলেতে বেশি ঝামেলা লাগিয়ে দিল।
আপনার কি নাম?
আমার নাম শেখ জসিমউদ্দিন।
মমতার বাস ভাঙছে কেন?
আপনারা মিটিংয়ে যাচ্ছিলেন?
আমরা মিটিং এ যাচ্ছিলাম। তাহলে ওরা যদি তৃণমূলেরই হলো, তাহলে মমতার বাস ভাঙলো কেন? আমি এইটাই প্রশ্ন চাই,
ওরা আমাদের ছেলে
আমি এইটাই প্রশ্ন চাই যে ওরা যদি মমতারই লোক হলো, তাহলে মমতা ব্যানার্জির বাস ভাঙলো কেন? আমি এইটাই চাই বিচার, শেষ বিচার। মারলো কেন?